ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি চাই। সমাজ এবং রাষ্ট্র প্রতিষ্ঠা। আজকে যদি প্রশাসনের অবহেলার কারণে, অপদস্থদের অবহেলার কারণে যদি বৈষম্যহীন সমাজ এবং রাষ্ট্র প্রতিষ্ঠা না হয়, তাহলে দায়ভার কে নিবে? বর্তমান অপদার্থ সরকারকে নিতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আজকে একটি দল, আমরা চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলছি, খুনের বিরুদ্ধে কথা বলছি, ধর্ষণের বিরুদ্ধে কথা বলছি। এই খুন চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলার কারণে একটি দলের মাথা নষ্ট হয়ে গেছে। তাহলে বোঝা যাচ্ছে সকল চাঁদাবাজের সাথে তারা জড়িত, সকল অপকর্মের সাথে তারা জড়িত না হয় তারা এত ইসলামী আন্দোলনের উপর এত ক্ষিপ্ত কেন হলো? প্রিয় ভাইয়ের আমার, ইসলামী আন্দোলনের আমির এবং নায়েব আমির এদেশের কোটি কোটি মানুষের ধর্মীয় এবং আধ্যাত্মিক নেতা, যাদের সোহবতে এসে লক্ষ লক্ষ মানুষ তারা কি করেছে? তারা পরিশুদ্ধ জীবন গ্রহণ করেছে। এই সকল আল্লাহওয়ালাদের সামনে সামনে যেরকম বেয়াদবিমূলক, উস্কানিমূলক কথা বলা হচ্ছে, আমরা বলে দিতে চাই, মুখ সামলে কথা বলুন। অন্যথায় দেশের জনগণ যদি ফুঁসে ওঠে, আওয়ামী লীগের মতো আপনাদেরও কি করতে হবে? দেশ থেকে পালাতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আমরা বলে দিতে চাই, জাতিসংঘ, যেই জাতিসংঘ আজকে তারা মানুষের যখন বিশ্বের কোনো প্রান্তে সামান্য অমুসলিমদের অধিকার খর্ব হয়, জাতিসংঘ পুরো বিশ্ব নাড়িয়ে তোলে। আজকে আমরা দেখছি বিশ্বের কোটি কোটি মানুষ নির্মমভাবে মুসলমান আজকে তারা হত্যার শিকার হচ্ছে। ফিলিস্তিনের মানবাধিকার তারা ফিরে দিতে পারে নাই, বিভিন্ন দেশে তারা মানবাধিকার প্রতিষ্ঠা করতে পারে নাই। যে জাতিসংঘ তাদের দেশে মানবাধিকার প্রতিষ্ঠা করতে পারে না, এই জাতিসংঘের মাধ্যমে আমাদের দেশের মানবাধিকার প্রতিষ্ঠার কোনো প্রয়োজন নাই। কাজেই বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার অফিস এদেশের মানুষ কোনোভাবেই মেনে নিবে না। আমরা বলবো, উপদেশের সরকারকে আপনার অনুমতি দিয়েছেন, তাদের অনুমতি বাতিল করুন। এদেশে মানবাধিকার অফিস হবে না, হবে না, হবে না। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।